প্রিজন ভ্যানকে রাজকীয় গাড়িতে সাজানো হয়েছে। প্রিজন ভ্যান কি এরকম দেখেছেন আপনারা?
শাপলায় যারা গণহত্যা চালিয়েছে, পিলখানায় গণহত্যা চালিয়েছে, জুলাই গণহত্যা চালিয়েছে, তাদেরকে এসি দিয়ে নেওয়া হয়। গুমের বিচার চাই, খুনের বিচার চাই, বিচার বিচার।
বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই। আমি জাতীয় বীর শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই। আমরা পারিবারিকভাবে সাংঘাতিকভাবে এই আওয়ামী লীগ দুঃশাসনে অত্যাচারিত হয়েছি। আমার ভাই শহীদ মেজর বজলুল হুদাকে খুনি শেখ হাসিনা নিজ হাতে জেলখানায় ঢুকে জবাই করে হত্যা করেছে। আমার ভাগ্নিকে গাড়ি চাপা দিয়ে, শ্যামলী পরিবহন চাপা দিয়ে হত্যা করেছে। আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, হুদা ভাইয়ের কবর পর্যন্ত তারা ভেঙেছে। এইভাবে তাদের অত্যাচারের কোনো সীমা ছিল না। আজকে দেখছি একটি শ্রেণী তাদেরকে শেল্টার দিতে যাচ্ছে, তাদেরকে দোষমুক্ত করতে যাচ্ছে এবং তাদেরকে ভিআইপি। আপনারা বাংলাদেশের ইতিহাসে দেখেন, প্রিজন ভ্যান কি এরকম দেখেছেন আপনারা? প্রিজন ভ্যানকে ভ্যানকে রাজকীয় গাড়িতে সাজানো হয়েছে, এসি দেওয়া হয়েছে, সোফা দেওয়া হয়েছে, সেই গাড়িতে তাদের আনা হয়েছে। এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কোনোভাবে ক্যান্টনমেন্ট কারাগারে আর তাদেরকে ফেরত নেওয়া যাবে না। সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসার এবং সদস্যদের আমি আহ্বান জানাবো, আপনারা এই খুনি ক্রিমিনালদের আর ক্যান্টনমেন্টে ঢুকতে দেবেন না। ক্যান্টনমেন্ট তাদের বের করে দিয়ে কলঙ্ক মুক্ত হয়েছে, ক্যান্টনমেন্টকে কলঙ্ক মুক্ত রাখার আহ্বান জানাচ্ছি। গুম, খুন, গণহত্যাকারী আছে, সবাইকে আইনের আওতায় এনে বিচার করুন। আমার ভাই মেজর বজলুল হুদা সহ, আমার ভাগ্নি সহ, আমার মা সহ যাদেরকে হত্যা করা হয়েছে, অগণিত মানুষকে, তাদের হত্যা বিচার নিশ্চিত করা হোক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শাপলায় যারা গণহত্যা চালিয়েছে, পিলখানায় গণহত্যা চালিয়েছে, জুলাই গণহত্যা চালিয়েছে, তাদেরকে এসি দিয়ে নেওয়া হয়। আর আমাদেরকে ফ্যাসিবাদী আমলে গরমে ব্যবসা গরমে রাখা হতো। এই যদি বৈষম্য হয়, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের বাংলাদেশে বৈষম্য করতে দেওয়া হবে না। ইন্টারিম সরকারকে আমরা বসিয়েছি, আমাদের রক্তের উপর দিয়ে এই সরকার বসেছে। এই সরকারকে জুলাইয়ের কথাই শুনতে হবে, কোনো ধরনের টাল্টি বাল্টি চলবে না। এই সরকার আবু সাইদের ম্যান্ডেট নিয়ে বসেছে। এই সরকারকে, এই সেনাবাহিনীদেরকে কলঙ্ক মুক্ত করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে আমরা আমাদের পাশে চাই এবং এই পনেরো জনের কলঙ্কযুক্ত সেনাবাহিনীদেরকে বিচারের মধ্য দিয়ে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে, সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হবে। মেজর বজলুল হুদাকে গলা কেটে হত্যা করা হয়েছে, বিচার করেন, ফাঁসি দেন, তাই বলে কি গলা কেটে হত্যা করবেন? শাপলায় ম্যাসাকার চালিয়েছেন, শাপলায় আপনারা কসাইয়ের মতো যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ হত্যা করেছে, তাদেরকে বিচারের মুখোমুখি না করে যদি ইন্টারিম অন্য কোনো চেষ্টা করে, আমরা দেখেছি তিনশো জনকে ধরলে পঞ্চাশ জনকে দিনে ছাড়েন, পঞ্চাশ জনকে রাতে ছাড়েন, একদিনের ভিতরে আড়াইশো লোক ছেড়ে দেন। এইভাবে যদি ছাড়তে থাকেন, ইন্টারিমের একটা উপদেষ্টাকে এক ইঞ্চি ইয়ার বাহিরে, মন্ত্রণালয়ের বাহিরে পা রাখতে দেওয়া হবে না যতক্ষণ না জবাবদিহিতা করবেন। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, বিচার করেন, সংস্কার করেন, নির্বাচনের পরিবেশ তৈরি করেন এবং প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য সকল আধিপত্য মুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাইয়ের আকাঙ্ক্ষার এবং জুলাইয়ের স্পিরিট ধারণকারী একটি নতুন সংবিধান দেন, যার মধ্য দিয়ে প্রিয় বাংলাদেশ সকল আধিপত্যের মুক্ত হবে, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে।